Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। আবারও একটা দিন শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো এখন দেখো ভোর সাড়ে চারটে বাজে। দেখো দেখতেই পেলে যে বাইরেটা অন্ধকার। আর আমি সকাল সকাল ওঠার কারণও আছে, কারণ আজকে একটু মাথায় শ্যাম্পু করব। আর আজকে তো নীল ষষ্ঠী, আর শ্যাম্পু করব। শ্যাম্পু না করলেই নয়, কারণ পুজো করতে পারছিলাম না। আর শাশুড়ি মাও বাড়িতে নেই, তার ফলে ঠাকুরও অভুক্ত অবস্থায় পড়ে আছেন, তারপর অপরিষ্কার অবস্থায় পড়ে আছেন, আমি ঠাকুরও ছুঁতে পারছি না। তার ফলে আজকে ভোরবেলায় উঠেছি যে একদম সব কাজকর্ম সেরে তারপর মাথায় শ্যাম্পু করব, তারপর আবার পুজো করব। তো সে কারণেই আরও তাড়াতাড়ি উঠেছি। ছেলের স্কুল ছুটি, ছেলের স্কুলের চাপ নেই, কিন্তু পুজো করতে হবে বলে তাড়াতাড়ি করে আরও শ্যাম্পু করব বলে তাড়াতাড়ি করে উঠলাম। দিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে নিলাম। আর বাইরেটা দেখো অন্ধকার পুরো, তো বাইরে আমি শ্যুট করিনি, যেহেতু অন্ধকার ভালো ছবি আসবে না, তো আমি বাইরেটা শ্যুট করিনি। দিয়ে আমি যেহেতু রাত্রেবেলায় ঘর বারান্দা সব মুছে রাখি, তার ফলে আমি সকালবেলা একটু খালি ন্যাতা দিয়ে দিই, সেরকমই একটু ন্যাতা দিয়ে দিলাম, যেহেতু বাসি বাড়ি। আর এখন দেখো একটু আলো ফুটেছে। আর রক উঠোন সব আমার জল দিয়ে ঝাঁটানো ঝেঁটিয়ে নিয়েছি, ঝাড় দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি মুখ হাত পা নিচেই ধুয়েছি, ধুয়ে তারপর আগে চা করব, কারণ চা বর চা খাবে, দিয়ে তারপর মিলে যাবে, তো চা না করলে নয়। তো এখন কতবার আমি কাপড় ছাড়বো, এখন একবার কাপড় ছাড়বো শুধু চাটা করার জন্য, তারপর আবার স্নান করব, তার ফলে আর কাপড় না ছেড়েই আমি চাটা করে ফেললাম। তো চা করেই আবার ছেলে উঠে পড়বে এটা ভাবতে ভাবতে মনে হচ্ছে যে তাড়াতাড়ি যাই স্নান সেরে আসি, কিন্তু জানি না ছেলে উঠে পড়লে কী হবে, কারণ ছেলে উঠে পড়লে আমাকে ছাড়বে না, কারণ ঘুম থেকে উঠে উঠেই মাকে চাই। আর ও উঠে পড়লে ওকে আবার মুখ ধোয়ানো, আগে ওকে একটুখানি কিছু খাওয়ানো, তারপর স্নান করতে যাব, এরকম মানে এরকমই পরিস্থিতি হয়। তা নয়তো স্নান করতে আমার অনেকটাই টাইম লেগে যাবে, সেই কারণে ওকে একটুখানি কিছু খাইয়ে দিয়ে তারপর আমি যাই। তো এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে আর আমি সব কাজ কমপ্লিট, আমার ওপরও ওপর ওপরটাও গোছানো কমপ্লিট। আমি আজকে ওপরটাও শ্যুট করিনি, কারণ শ্যুট করার টাইম ছিল না, যতটুকু পেরেছি তাড়াহুড়ো করে করেছি। আর সবটা যদি শ্যুট করতাম একদম স্টেপ বাই স্টেপ, তাহলে হয়তো তিন দিনেও ভিডিওটা সেট শেষ হতো না, এতটা লেন্দি হয়ে যেত। তার ফলে আমি যেটুকু পেরেছি সেটুকুই করেছি। তো আমি নিচে বিছানাটাও গুছিয়ে ফেলেছি ইতিমধ্যে, ছেলেকে ঘুমন্ত অবস্থায়, কারণ ছেলে ছেলে ঘুমিয়েছিল সেই অবস্থায় ওকে কোলে নিয়েছি, কোলে নিয়ে বেডশিটটাকে ঝেড়েছি, দিয়ে এক পাশে ওকে শুইয়ে দিয়েছি, দিয়ে আবার এক পাশে গুছিয়ে নিয়েছি। এইভাবে আমি বেডশিটটাও গুছিয়ে নিয়েছি, দিয়ে আবার ওকে শুইয়ে দিয়েছি, দিয়ে ও ঘুমোচ্ছে। দিয়ে তারপর আমি এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। একবার সকালবেলা ঝাড় দেওয়া, নেতা দেওয়া সব হয়ে গেছে, কিন্তু তবুও বিছানাটা ঝাড়ার পরে জিনিসপত্রগুলো আর একবার করে আমি ঝেড়ে নিই, তো সেই রকমই ঝেড়ে নিলাম। আর ওই দেখো ছেলে ঘুমোচ্ছে, ওকে বেড বেড কভার মানে ঝেড়ে দিয়েছি, বিছানা বা বাসি বিছানা তুলে গুছিয়ে দিয়েছি, দিয়ে ওকে আবার শুইয়ে দিয়েছি, দিয়ে এখনও ঘুমোচ্ছে। এখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে। তো আমার ওপরটাও কমপ্লিট হয়ে গেছে। ভাবছি যে না স্নান করতে যাব, কিন্তু তার হয়নি, এই করতে করতে ছেলে উঠে পড়েছিল। তো তার ফলে আবার ওকে একটু দুধ বিস্কুট খাইয়ে তারপর আমি স্নান করতে গেছি। তো আমি এখন এটা ঝাড় দিয়ে নিচ্ছি ঘরটা দিয়েই, তারপর একবারে ঘর ঘরটা ঝাড় দিয়েই বারান্দাটা ঝাড় দিয়েই আমি ওপরে চলে যাব। আর সবাই চা খেয়ে ওরা বেরিয়ে বেরিয়ে গেছে, তো সেই সূত্রে আমরা এখন মা আর বেটু বাড়িতে। আর বেটু উঠে পড়লেই আবার ওকে একটুখানি খাওয়া খাওয়াবো, তারপর স্নানে যাব। আর আমার যেহেতু আজকে শ্যাম্পু করতে হবে, তার ফলে অনেকটাই টাইম লাগবে। তো আমি স্নান সেরে চলে এসেছি, দিয়ে একটা কপালে টিপ পরে নিচ্ছি, দিয়ে সিঁদুর পরে নেবো। আর ওই দেখো ছেলে আমার পেছন পেছন এসছে, ও খাটের মধ্যেই বসে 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 আছে। আর ওকে আমি দুধ বিস্কুট দিয়েই বাথরুমে গেছিলাম যে তুই খা, আমি স্নান সেরে আসি। তো ওর মধ্যেও খাচ্ছিলো আর আমি স্নান সেরে এলাম। আর তারপর স্নান সেরে এসে কাপড় মেলছি। আর আমার রোজই একটু একটু টুকিটাকি কাপড় হয়, আমি রোজ কেচে নিই, তার ফলে একদিনে প্রচুর জমা হয় না। আর তারপর আজকে নীল ষষ্ঠী যেহেতু, তো বাড়িতে তো আমাদের বাড়িতে শিব ঠাকুর আছেন চার চারটে, তো সেই মন্দিরে আমাকে যেতে হবে। আর সেই মন্দিরে যাব শিব ঠাকুরের মাথায় জল দিতে, কিন্তু বাসি ঘরে তো আর জল দেওয়া যায় না, তার ফলে মন্দির তো ঘরগুলোকে মুছে জল দেবো। তো আমরা এখন মা বেটু ছাদে ফুল তুলবো।
এই দেখো আমরা এখন ফুল তুলতে চলে এসেছি মা বেটু ছাদে। ছাদে আমরা এখন ফুল তুলবো না বাবা?
তো আমাদের ফুল তোলা হচ্ছে মা বেটুর, আর অনেক ফুল হয়েছে, জবা গাছে প্রচুর ফুল হয়েছে। আমি বললাম বাবা তুমি ধরো আমি তুলছি, কিন্তু না, ও ফুল তুলবে। আর যে কটা দিন আমি পুজো দিতে পারিনি, ও ঠাকুর যেমন পেরেছে ঠাকুর পরিষ্কার করেছে, তারপরে ফুল দিয়েছে সে কটা দিন। যাক, তবুও তো ওই ওই কটা দিন আমাদের বাড়ির ঠাকুর অপরিষ্কার ছিল না, যতটুকু হয়েছে আমার ছেলে পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন করেছে। তো এখন আমি আমরা ফুল তুলে নিচ্ছি। আর ছাদে বেশ কয়েকটা গাছ লাগানো হয়েছে, ভালোই ফুল ফুলও হয়েছে ভালো। তো আশা করি সব গাছগুলো ভালো থাকলে আর বাইরে ফুল তুলতে যেতে হবে না। আর খুব ইচ্ছে আছে ছাদে বাগান করার, কিন্তু কতটা পারবো বা কতটা হবে জানি না। তো এখন দেখো নিত্যমালতী মানে তারা ফুলও অনেক কটাই ফুটেছে, অপরাজিতাও আছে, অপরাজিতা বেশি ফোটেনি ফোটেনি দুই একটা করে ফুটেছে। আর সবথেকে বড় জায়গাটা একটু ভালো দরকার, যেখানে পেরেছে সেখানে লাগিয়ে দিয়েছে বর। আর সেভাবে টব টব কিনে লাগানো হয়নি। খুব ইচ্ছা আছে ভালো করে একটা ফুল গাছ লাগানোর, একটা ফুল বাগান তৈরি করার জন্য যে স্ল্যাব দিয়ে সব তৈরি করা হয় সেরকমভাবে করার ভবিষ্যতে খুব ইচ্ছে আছে করার, জানি না কবে হবে। তো এখন আমরা ফুল তুলে নিচ্ছি মা বেটুতে, দিয়ে ফুল তুলেই আমরা ঠাকুর ঘর পরিষ্কার করব, যেহেতু অনেক কটা দিন হয়ে গেল ঘর পরিষ্কার হয়নি। তারপরে ঘরে ইঁদুর ঢোকে, যেহেতু আশেপাশে প্রচুর গাছ, আর গাছ গেছু ইঁদুরগুলো প্রচুর ঢুকে পড়ে, তো সেই কারণেই খুব লণ্ডভণ্ড করেছে। তো সেই জায়গায় সেটাও পরিষ্কার করতে হবে। আর এখানে একটা সাদা ফুলের গাছ হয়েছে, ফুলও এখানে ভালোই সাদা ফুল হচ্ছে, বালতির মধ্যে লাগানো হয়েছে। এগুলো একটু ভালো জায়গা হলে বেশ ভালোই হয় ফুল গাছ গাছগুলো, কিন্তু জায়গাগুলো সেরকম ভালো হয়নি লাগানোর জন্য। তো ঘরে চলে এসেছি ফুল টুল নিয়ে, দিয়ে এখন এগুলো পরিষ্কার করে নেবো। আর বেঞ্চিটাতে দেখো গোটা বেঞ্চি জিনিসে অগোছালো। আর শাশুড়ি মা থাকলে হয়তো বা ইঁদুরের উপদ্রবটা হতো না, কারণ প্রতিদিন পুজো হতো। আর আমি এই কটা দিন করতে পারিনি, ফলে নোংরাও হয়েছে, ইঁদুরও প্রচুর উপদ্রব করেছে। আর যে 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 কটা দিন আমি পারিনি সে কটা দিন ছেলে ওর মতো করে পরিষ্কার করেছে। ও তো একটা বাচ্চা, তো ওর মতো করে যেটুকু করেছে তবুও করেছে। তো সে কারণেই ঠাকুর অতটা ভালো করে পরিষ্কারও করতে পারিনি। তো আমি আজকে ভালো করে পরিষ্কার করবো আর বেঞ্চিটাতে জিনিসগুলো সব গুছিয়ে রাখবো। আর সব থেকে বড়, সবাই যদি গোছানো হয় না, একটা বাড়ির যতজন সদস্য সংখ্যা সবাই যদি গোছানো হয় তো দেখবে সব জিনিস গোছানো থাকে। আর একজন যদি গোছানো হয় আর বাকিজন যদি অগোছালো হয়, সে গুছিয়ে কুল পায় না। তো সেরকম অবস্থা আমারই। তো আমি যদি এক আধ দিন ঠাকুর ঘর পরিষ্কার না করি বা না গোছাই, তাহলে ঠাকুর ঘরের পরিস্থিতিও সেই রকমই হয়ে যায়। তার জন্যই আমি রোজ পরিষ্কার করি, শাশুড়ি মা থাকলেও রোজ করি, কারণ শাশুড়ি মা সেইভাবে পরিষ্কার করবেও না, গোছাবেও না, তো সে কারণেই আমাকে করতে হয়। আর না করলে আমারই ভালো লাগে না। আর আমি এমন একটা মেয়ে, সব কিছু যেন আমার টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে, সেই সব করতে গিয়ে আমি নিজেই নাজেহাল হয়ে যাই। তারপরে এই বাচ্চা সামলানো। তো এই আজকে ভোর চারটের সময় উঠে সব কাজ সেরে স্নান সেরে আবার রান্না। তো এখনও আমার পুজো শেষ হয়নি। আমার পুজো এখন বাজে ঘড়িতে হচ্ছে সাড়ে দশটা। আর ছেলে বক বক করছে, মা খিদে পেয়েছে, কারণ ও দুটো বিস্কুট আর একটুখানি দুধ খেয়ে আছে। তো আমি বললাম বাবা হয়ে গেছে, কারণ আমি শিব মন্দির পরিষ্কার করে শিব ঠাকুরের মাথায় জল দিয়ে তারপর আমি এসে এসবগুলো করছি। তারপর তো দেরি, তো ওই জন্যই একটুখানি দেরি হয়ে গেল, নাহলে পুজো করতে আমার আরও তাড়াতাড়ি হয়ে যেত। আর পরিষ্কার করতে হচ্ছে যেহেতু, সে কারণে একটু দেরি হচ্ছে। তো এখন মেঝেটাকে মুছে নেব। তো মেঝেটা মুছে আমি এখন বার করে নিচ্ছি, তারপর পুজো করব। আর পুরো ভিডিওটা আমি পুজো করা বা সব কিছু আমি খুঁটিয়ে দেখালাম না, কারণ বললাম না যে ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাবে। তাই পুজো করার পর আর এই অংশটুকু দেখালাম যে আমার পুজো হয়ে গেছে। তারপরে ঠাকুরের জিনিসগুলোকে গোছানো, তারপর সিংহাসনে ঠাকুরের কাপড় পাল্টে, কাপড়টাও পাল্টিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ইঁদুরে একাকার করেছিল।
তো বন্ধুরা, আমি এখন পুজো আর্চা সেরে এসে একটু সুজি খেলাম, যেহেতু আজকে ষষ্ঠী, তো সুজি কিছু খেতে পারবো না, তাই সুজি খেলাম। দিয়ে এখন আমি রান্না চাপা চাপিয়েছি, দেখো। তো একদিকে ভাত চাপিয়েছি আর একদিকে ছোলার ডাল চাপিয়েছি। তারপর
তো আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো, কারণ ভাতটা বসিয়ে দিই তারপরে আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম, দিয়ে ছেলেকে খাইয়ে ও বাইরে খেলা করছে, যদিও বা ও খুব বিরক্ত করছে, কারণ একা একা খেলা করতে চায় না, ও আমাকে চাইছে, কিন্তু আমি ওর সঙ্গ দেবো কী করে, আমি তো এদিকে কাজ করব, এখন রান্না করব, তো ওকে সঙ্গ দিতে পারছি না, তার ফলে কান্নাকাটিও করছে। তো ওকে সামলিয়ে আমাকে এই কাজ সামলাতে হচ্ছে। তো আমার ভাতটা হয়ে গেছে আর ডালটা হয়নি। আর এখন ঘড়িতে বারোটা বাজে, বারোটা আর আর আমার কিছুই হলো না এখনও। তো সে কারণেই তরকারি এখন কুটতে হবে, মানে তরকারি সব সবজি টবজি কাটতে হবে, তারপর আমাকে রান্না করতে হবে। তো যেটুকু শর্টের মধ্যে, যেমন ডালটা শুধু ধুয়ে চাপিয়ে দিলেই হয়ে যাবে প্রেশারে, সেই জন্য ডালটা আগে চাপিয়ে দিয়েছি। তারপরে এখন সবজিগুলো বাছবো, কাটবো, তারপর এক এক করে রান্না করব। আর যেহেতু এদিকটা ভাত হয়েছে, তো এই সাইডটা ভাতের গ্যাসটাকে আমি মুছে নিয়ে তারপরে আবার এদিকটা রান্না চাপাবো। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর আমি এখন গ্যাসের ওভেন মানে গ্যাস ওভেনের একটা এক সাইডে উনুনটা মুছে নিলাম, দিয়ে এখন আমি এক ভেন্ডি চাপিয়ে দিব। সবজিটাও কেটে নিয়েছি, ভেন্ডি ভেন্ডি ভাজা করব ছেলের জন্য, মানে ভেন্ডিটা ভেজে নেবো একবারেই, দিয়ে ছেলের জন্য ভাজাটা একটু রেখে দেবো, আর ওদের জন্য ভেন্ডি চচ্চড়ি করব সর্ষে বাটা দিয়ে। তো আমি তো আমি এখন ভেন্ডিটা চাপিয়ে দিচ্ছি, তারপর এক এক করে সব করব। ডালে ফোড়ন দেবো, তারপরে পটল আলুর তরকারি করব। তো এইসব করতে অনেকটাই টাইম লাগবে। আজকে আমি পুরোটা তোমাদেরকে দেখাতেও পারবো না, যেটুকু পেরেছি আমি দেখিয়েছি। তো এখন আমি ভেন্ডিটাকে চাপিয়ে দিলাম, আর নুন হলুদ সব কিছু দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভেন্ডিটাকে ভেজে নেবো। তারপর ডালটা ফোড়ন দেবো, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো ডালটা ফোড়ন দিয়ে দেবো। তারপর আমি পটলটা কেটে রেখেছি, পটলটা তেলে ভাজতে দেবো, আর ওই ফাঁকে একটু আলুটা কাটবো। আমি একটা একটা করে করছি আর একটা একটা করে আমি কাটছি। আর এত হুটোপাটি হয়ে যায় না, সব একা হাতে করে জোগাড় জান্তি করে সব কিছু করা খুব হুটে হুটোপাটি হয়ে যায়। ফলে আমি এক মুহূর্ত মানে নিঃশ্বাস নেওয়ার টাইম থাকে না, এমন সময় এমন এমন কাজের চাপ হয়ে যায়। তো তারপর আবার রান্না সেরে সব কিছু গুছিয়ে আবার গ্যাস মোছা, বাসন রান্না করার করার পরেও প্রচুর বাসন হয়, সেগুলো মাজা, তারপর আবার ছেলেকে স্নান করানো, তারপর একটা ছোট বাচ্চাকে নিয়ে কাজ করা, যে মা করে সেই বোঝে তার কতটা ধকল হয়। কিন্তু কিছু করার নেই, আমি ওকে ছোট্ট থেকেই আমি এইভাবে নিয়ে কাজ করি। ওর সঙ্গে খেলা করতে হয়, সেই ফাঁকে রান্না করতে হয়, তারপরে হুটোপাটি করে রান্না সেরে সব গুছিয়ে আবার ওকে স্নান করানো, এটা আমি বরাবরই করে এসেছি। আমার পাশে কেউ ছিল না, তো এখন আর আশাও করি না। এখন তো একটু বড় হয়েছে, তো এখন আমি ডালে ফোড়ন দিচ্ছি। আর তারপরে ডালটা হয়ে গেলেই আমি আবার পটলটাকে ভাজতে দেবো, আর সেই ফাঁকে আলুটাকে কেটে নেবো। আমি একটা করে করছি আর একটা করে ওদিকে কাটাকুটি করছি, তাহলে তা না হলে হয় না। আবার ওদের জন্য ভেন্ডি, সর্ষে বাটা দিয়ে ভেন্ডি করব, ভেন্ডি চচ্চড়ি। তো সর্ষেটাও ভিজিয়ে রেখেছি, সেটাকেও বাটতে হবে। তো ডালটা আমি ফোড়ন দিয়ে নিলাম। তো আজকে আমার রান্না কমপ্লিট। আর ছেলেকে এখন খাওয়াবো, ওকেও স্নান করিয়ে ওকে এখন খাওয়াতে বসেছি। আর আজকে যেহেতু আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, আমার কাকা শ্বশুরের, তো তো তারা প্রসাদ দিয়ে গেছে, তো ছেলে সেই একটা লুচি খাচ্ছে। তো আজ তো আজকের জন্য এইটুকুই, টাটা।